অনুষ্ঠান বাড়ি কিংবা যে কোনো ছুটির দিনে যার শুধুমাত্র একটিবার নাম শুনলেই বোঝা যায় আজকের দুপুরের খাওয়া দাওয়াটা ঠিক কতটা জমতে চলেছে। হ্যাঁ, আপনারা ঠিক ধরেছেন, আজ আমি আপনাদের সকলের ভীষণ পছন্দের মটনের রেসিপি করে দেখাবো। তবে এর আগেও আমি আমার চ্যানেলে হোম ডেলিভারির Mutton curry recipe share করেছিলাম। তবে আজ বানাবো আলু দিয়ে মাটনের পাতলা ঝোল। প্রথমে কড়ায় সর্ষে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হলে আলুগুলো ভেজে নেব। আলু দিয়ে দিয়েছি, এখন ভালো করে ভেজে নিয়ে তুলে নেব। আলু ভাজা হয়ে গেছে, এখন তুলে নিলাম। এরপর তেলের উপর ফোড়ন দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, দারুচিনি, ছোট এলাচ আর গোটা জিরে। ফোড়ন গরম হয়ে এলে থেতো করে রাখা রসুন দিয়ে দিতে হবে। পর কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দেব। তবে পেঁয়াজটাকে এখানে বেশি লাল করে ভেজে নেওয়ার দরকার নেই, হালকা করে ভেজে নিলেই চলবে। এরপর দিয়ে দেব টমেটো কুচি। টমেটোটা বেশ কিছুটা গলে আসার পর এখন আদা বাটা দিয়ে দিলাম। এরপর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। লঙ্কার গুঁড়ো দেওয়ার পর অল্প জল দিয়ে দেব। এখন হলুদ গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এরপর রঙের জন্য দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপর আবারও একটু জল দিয়ে ভালো করে মশলাটাকে এখন রেডি করে নেব। এরপর দিচ্ছি টমেটো সস। এখন মেথি পাতা দিয়ে আরও বেশ কিছুক্ষণ মশলাটাকে কষে নিতে হবে। মশলাটা এইভাবে ভালো করে কষে নেওয়ার পর এখন মটন তুলে দেব। মশলার মধ্যে মটন তুলে দেওয়ার পর এখন আধ ঘন্টা সময় নিয়ে ভালো করে মটন কষে নেব। এরপর স্বাদ মতো লবণ দিয়ে মটন আরও একটু কষে নেব।
মটন সিদ্ধ হতে যেহেতু অনেকটাই বেশি সময় লাগে, তাই মটনগুলো এখন একটি ডেচকির মধ্যে তুলে নিচ্ছি, যাতে ডেচকির ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে ধীরে ধীরে মটনটাকে ভালো করে সিদ্ধ করে নিতে পারি। আপনারা বাড়িতে এই সময় প্রেসার কুকার ব্যবহার করতে পারেন, অর্থাৎ মটন এইভাবে ভালো করে কষে নেওয়ার পর প্রেসার কুকারের মধ্যে দিয়ে সিটি দিয়ে নিলেই মটন সিদ্ধ হয়ে যাবে। আচ্ছা, মটন ছেঁকে নিয়ে কড়াই এখন জল দিয়েছি। এই জল ফুটে গেলে ডেচকিতে তোলা মটনের মধ্যে এই জলটা দিয়ে দেব। এরপর গরম জল ডেচকির মধ্যে দিয়ে টক দই দিয়ে দেব। এখন মিট মশলা দিয়ে দেব। এইভাবে সব কিছু মশলা দিয়ে দেওয়ার পর এখন ভেজে রাখা আলু দিয়ে দেব। এই প্রসেসে আলু দিয়ে মটনের ঝোল বানালে আলুটা কখনোই আগে দেয়া যাবে না, আলু বেশি গলে গিয়ে ঝোলটা ঘন হয়ে যেতে পারে। তাই আশি ভাগ মটন সিদ্ধ হয়ে যাওয়ার পরেই আলু দিয়ে দিতে হবে। তারপর আলু, মটন, ঝোল সব কিছু একসাথে ধীরে ধীরে রান্না করে নিতে হবে। আজকের রেসিপি আলু দিয়ে মটনের ঝোল এখন পুরোপুরি রেডি হয়ে গেছে। নামানোর আগে ঘি, গরম মশলা আর ধনেপাতার কুচি ছড়িয়ে দেব। এই অনুষ্ঠান বাড়ির স্টাইলে আলু দিয়ে মটনের পাতলা ঝোল বাড়িতে একবার বানিয়ে দেখার অনুরোধ রইল। একবার এইভাবে আলু দিয়ে মটনের ঝোল বানালে তাহলেই বুঝতে পারবেন মটনের টেস্টটা ঠিক কতটা দুর্দান্ত হয়। আজকের ভিডিওটা ছিল এতটুকুই। পরের দিন আবার নতুন কোনো রেসিপির সাথে নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো আমার চ্যানেল তেজপাতা হোম ডেলিভারিতে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আজ এইটুকুই, ধন্যবাদ।